আজকে আমরা কথা বলবো GARLIC নিয়ে, I mean রসুন নিয়ে। রসুন খাওয়ার উপকারিতা, কিভাবে রসুন খেলে ভালো রেজাল্ট পাওয়া যায়, কখন খাওয়া উচিত, কতটুকু খাওয়া উচিত, এগুলো ছাড়াও রসুনের অল ডিটেলস নিয়ে ডিসকাস করব আজকের এই ভিডিওতে। সো অবশ্যই বরাবর মতো আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, রসুন। তো রসুনের অনেক উপকারিতা রয়েছে। আমি যদি এখন এক এক করে বলা শুরু করি তাহলে শেষ হবে না, আর এর ফলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি মেইন মেইন যে পয়েন্টগুলো, মেইন মেইন যে উপকারিতা সেগুলো আপনাদেরকে আমি বলবো, কারণ লম্বা ভিডিও কারোর কাছে ভালো লাগে না, আমার নিজের কাছেও ভালো লাগে না। তো মেইন মেইন পয়েন্টগুলো আমরা জানি। তো আপনি যদি ডেলি রসুন খান, এর ফলে আপনার বডি ইন্টারনালি অ্যান্ড এক্সটার্নালি অনেক ফিট থাকবে। আপনার কিডনির সমস্যা দূর করতে হেল্প করবে এই রসুন, কিডনিকে হেলদি রাখতে হেল্প করবে, আপনার হার্টকে হেলদি রাখতে হেল্প করবে এবং তার সাথে আপনার বডিকে এনার্জেটিক রাখতে হেল্প করবে। অনেক সময় দেখা যায় হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এরকম প্রবলেম হয় আমাদের, এরকম প্রবলেম থেকে মুক্তি দিবে এই রসুন। এবং তার সাথে আমাদের বডির যে টক্সিন আছে, অনেক সময় আমরা আনহেলদি FOOD খাই, এর ফলে বডিতে অনেক টক্সিন জমা হয়ে যায়, সেগুলোকে কমাতে হেল্প করে এই রসুন। আমাদের বডিকে ডিটক্স করতেও কিন্তু হেল্প করে এই রসুন। যাদের চর্মরোগ আছে তাদের এই চর্মরোগগুলোকে ধীরে ধীরে কমাতে হেল্প করে এই রসুন। এবং তার সাথে আপনি যদি ডেলি রসুন খান তাহলে আপনার সেক্স পাওয়ার কিন্তু অনেক বাড়বে। রসুন কিন্তু আমাদের সেক্স পাওয়ারকে বাড়াতেও অনেক হেল্প করে। এর শুধু একটি প্রবলেম, সেটি হচ্ছে এটি খাওয়ার পর মুখটা গন্ধ গন্ধ লাগে। তো এর জন্য আমরা কি করব, রসুন খাওয়ার পর ব্রাশ করে ফেলবো, এর ফলে গন্ধটা লাগবে না। রসুন আপনারা অনেকভাবে খেতে পারবেন। আপনি কি করবেন, ঘুম থেকে উঠেই 1 থেকে 2 কোয়া চাবিয়ে খেয়ে ফেলবেন। আপনার যদি খেতে প্রবলেম মনে হয় ধীরে ধীরে খাওয়ার ট্রাই করবেন। প্রথম দিন একটা খাবেন বা হাফ খাবেন, এইভাবে কিছুদিন ট্রাই করলে দেখবেন যে আর খারাপ লাগছে না। আপনি রসুনের সাথে মধু মিশিয়েও খেতে পারেন। এর কিন্তু আরও অনেক উপকারিতা আছে, আমি বলছি। যেমন আপনি যদি ডেলি এই রসুন খান, এর ফলে আপনার মাইন্ড অনেক ফ্রেশ থাকবে, আপনি কাজে অনেক মনোযোগী হতে পারবেন। এবং তার সাথে রসুন কিন্তু কোলেস্ট্রলকে কমাতেও হেল্প করে এবং যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে তাদের এই ডায়াবেটিসের প্রবলেমকে নিয়ন্ত্রণে রাখতে অনেক হেল্প করে, ব্লাড প্রেশারের প্রবলেমটাকে সলভ করতে অনেক হেল্প করে। মানে হিউজ হিউজ বেনিফিট। শুধু একটি প্রবলেম, সেটি হচ্ছে গন্ধ। এটা কোনো ব্যাপার না, আপনি যদি একটু খেয়াল করে চলেন তাহলে কোনো ব্যাপার না। তো যাই হোক, আমরা ডেইলি রসুন খাবো, এর ফলে কিন্তু আমরা অনেক উপকারিতা পাবো।
মনে রাখবেন, ভালো কিছু পেতে হলে একটু কিছু ছাড় দিতে হয়, তো একটু ছাড় দিবেন গন্ধর বিষয়টা। ভালোভাবে ব্রাশ করলে কোনো গন্ধ হয় না। আমি নিজে খাই, আমি কোনো প্রকার গন্ধ এখন পর্যন্ত পাইনি, আমার আশেপাশের মানুষও পায় না, পাবে কেমনে? আমি খাওয়ার পর সুন্দর করে ভালো করে ব্রাশ করে ফেলি, এর ফলে কোনো প্রকার কোনো গন্ধ হয় না। অনেক বেনিফিট আমি পাচ্ছি। এটা কিন্তু আমাদের টেস্টোস্টেরন হরমোনকে বুস্ট করতেও হেল্প করে। আর টেস্টোস্টেরন হরমোন বুস্ট হলে কিন্তু অনেক হেল্প, আপনার হেয়ার হেলদি থাকবে, বডি হেলদি থাকবে, আপনার মাসেল গ্রোথ হবে, ফ্যাট লস হবে, মানে অনেক উপকারিতা। আমরা ডেইলি 1 থেকে 2 কোয়া রসুন অবশ্যই খাবো। তো আশা করি আমার অডিয়েন্স যারা আছে, আমার ফ্যামিলির মেম্বার যারা আছে, তারা ডেইলি 1 থেকে 2 কোয়া রসুন খাবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ signing out.